ব্রাহ্মণবাড়িয়ার প্রতিযোগী তানিম আহমদ, হাফেজ তানিম আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তানীম আহমেদ, ভালো আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل للمؤمنين يغضوا من أبصارهم।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون. وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن ولا يبدين زينتهن إلا ما ظهر منها وليضربن وليضربن بخمرهن على جيوبهن ولا يبدين زينتهن إلا لبعولتهن أو آبائهن أو آبائهن أو آباء بعولتهن أو أبنائهن أو أبنائهن أو أبناء بعولتهن أو إخوانهن أو إخوانهن أو بني إخوانهن إخوانهن أو بني أخواتهن أو بني أخواتهن أو نسائهن أو ما ملكت أو ما ملكت أيمانهن أو التابعين غير أولي الإربة أو التابعين غير أولي الإربة من الرجال أو الطفل الذين.
হাসবুক।
صدق الله مولانا العظيم.
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার চারপাশে অনেক গাছপালা, বনবনানি, এরই মাঝে কত নাম না জানা পাখি গান গেয়ে যাচ্ছে প্রতিনিয়ত। আমি নিশ্চিত যখন তানীম আহমদ তার তিলাওয়াত শুরু করলো, প্রত্যেকটি সেই সুরেলা কণ্ঠের পাখি প্রবল বিস্ময়ের সাথে তানীম আহমদের তেলাওয়াত শুনছিল এবং ঈর্ষা করছিল। সম্মানিত বিচারক মুফতি মিজানুর রহমান, তানীম আহমদের আজকের কণ্ঠ এবং তিলাওয়াত সার্বিক মূল্যায়ন শুনতে চাচ্ছি।
অসম্ভব সুন্দর তেলাওয়াত তার এবং হৃদয়গ্রাহী, মানুষের মনকে কাড়ে, মানুষের মনে কোরআনের প্রতি যে আগ্রহ, কোরআন শিখার প্রতি, কোরআন জানার প্রতি যে উদ্দীপনা, আগ্রহ, সেটা বহুগুণ বেড়ে যায় এরকম তেলাওয়াত শুনলে। সব মিলিয়ে অনেক ধন্যবাদ, তুমি এগিয়ে যাও, তোমার জন্য দোয়া করি।
হাফেজ মাওলানা আবু ইউসুফ,
তানিম আহমেদের মানে আত্মবিশ্বাস, কনফিডেন্স লেভেল অনেক ঊর্ধ্বে, অনেক ঊর্ধ্বে। তো আমার মনে হচ্ছে যে তানিম একদিন কোরআন দিয়ে বিশ্ব জয় করবে ইনশাআল্লাহ।
হাফেজ কারি জহিরুল islam,
এত ভালো মানের তেলাওয়াত আয়ত্তে করাটা অনেক কঠিন বিষয়, অনেক কঠিন, কিন্তু তার জন্য অনেক সহজ। আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল রহমত আছে বলেই সে পেয়েছে। তা আলহামদুলিল্লাহ, তানিম আহমেদ আমাদের দেশের গর্ব, তুমি এগিয়ে যাও।
ওস্তাদুল হুফাজ,
এই পর্ব সে খুব দৃঢ়তার সাথে, আত্মবিশ্বাসের সাথে সে এমন একটি প্রশ্ন, খুব কঠিন প্রশ্ন, যেমন তেমন হাফেজরা এই প্রশ্নটি পড়তে পারেন না, হুসুট খেতে হয়। আলহামদুলিল্লাহ সে সুন্দরভাবে খুব আত্মবিশ্বাসের সাথে তার প্রশ্নটি শেষ করেছে। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ এভাবে তুমি চেষ্টা করে যাও, সামনে আরও ভালো করতে পারবে আমি আশাবাদী।
সম্মানিত অতিথি সওগাতুল আনোয়ার খান,
এই অল্প বয়সে এইভাবে পবিত্র কোরআন তেলাওয়াত শুদ্ধভাবে দৃঢ়তার সহিত করতে পারা কত বড় প্রতিভার, কত বড় মেধার লক্ষণ, এটা যারা উপলব্ধি করবে, প্রতিভাকে কাজে লাগিয়ে দেশের এবং দশের যেন আরও কল্যাণ হয়, গোটা দুনিয়ার কল্যাণ হয়। ধন্যবাদ।
সম্মানিত অতিথি আলহাজ জান্নাতুল islam.
আল্লাহ রাব্বুল আলামিন যে কণ্ঠস্বর তাকে দিয়েছে, আমি আশা করি সে অনেক দূরে গিয়ে যাবে ইনশাআল্লাহ। আমার দোয়া রইল, সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته.